আচ্ছা, আপনারা তো এত বছর ডিউটি করছেন, আপনাদের ডিউটি কি ভয়ঙ্কর কঠিন ডিউটি সেটা একমাত্র যারা পুলিশ পরিবারে থাকেন বা যারা পুলিশ কর্মী তারাই বলতে পারবেন। রোদ, ঝড়, জল, বৃষ্টি, সমস্ত গরম ঠান্ডা সব কিছুর মধ্যে আপনারা, এমনকি বহু বড় বড় ফেস্টিভ্যালগুলো আপনারা স্যাক্রিফাইস করেন, আপনার পরিবার স্যাক্রিফাইস করে, সেই সে খবর কেউ রাখে না, সে কথা কেউ বলে না। নমস্কার বন্ধুরা, আজ আমি আমার গোটা দেশের পুলিশ বাহিনী, সমস্ত রাজ্যের পুলিশ বাহিনীদের উদ্দেশ্যে একটি অনুরোধ করব, একটি অনুরোধ রাখতে চাই আপনাদের আপাদমস্তক, মানে আপনাদের একদম top level to home guard level পর্যন্ত প্রত্যেকের কাছে আমার এই অনুরোধটা রয়েছে। আচ্ছা, আপনারা তো এত বছর ডিউটি করছেন, আপনাদের ডিউটি কি ভয়ঙ্কর কঠিন ডিউটি সেটা একমাত্র যারা পুলিশ পরিবারে থাকেন বা যারা পুলিশ কর্মী তারাই বলতে পারবেন। রোদ, ঝড়, জল, বৃষ্টি, সমস্ত গরম ঠান্ডা সব কিছুর মধ্যে আপনারা, এমনকি বহু বড় বড় ফেস্টিভ্যালগুলো আপনারা স্যাক্রিফাইস করেন, আপনার পরিবার স্যাক্রিফাইস করে, সেই সে খবর কেউ রাখে না, সে কথা কেউ বলে না। তাহলে বুঝতে পারছেন আপনারা আমাদের রাজ্যের হিরো, কিন্তু সেই হিরোরা একটা জায়গাতে কিন্তু বেঠিক কাজ করছেন। মার্জনা করবেন, এটা আপনারা অন্যভাবে নেবেন না। আপনারা যে, আচ্ছা তার আগে আমি আপনাদেরকে ছবিটা দেখাই, দেখুন, দেখলেন? আপনাদের একবারও মনে হয় না যে আপনারা এত সুন্দর একটা জব করেন, আপনারা আমাদের রাজ্যের হিরো বা আপনারা আমাদের দেশের হিরো, অথচ আপনারা যে মোজাটা ব্যবহার করেন, যে সক্সটা ব্যবহার করেন, সেখানে কেন পুলিশ লেখা থাকবে? পুলিশের স্থান কি পায়? নো স্যার, মার্জনা করবেন, এটা আমার অনুরোধ আপনাদের কাছে। দেখুন, আপনাদের দেখুন, মানুষ মাত্রই ভুল হয়, সিস্টেমের ভুল হয়, কিন্তু কেউ কেউ কাউকে না কাউকে বা কেউ না কেউ তো এই ব্যাপারটা ধরিয়ে দেবেন, না হয় আমি সেই দায়িত্বটা নিলাম। আপনাদের কাছে অনুরোধ করছি, সমস্ত পুলিশ বাহিনীর কাছে। এটা অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, যারা সাধারণ মানুষ আমার ভিডিওটা দেখছেন তাদের বলে দিই, পুলিশের আগে যেটা হতো সেটা হচ্ছে প্রতি ছ মাস অন্তর দু জোড়া করে সক্স অ্যালট করা হতো। এখন সেটা বন্ধ হয়ে গেছে, এখন তাদেরকে টাকা দিয়ে দেওয়া হয়, তারা বাইরে থেকে বা সিভিল সেকশন থেকে কিনে নেন। তবে সিভিল সেকশনে কিছু দোকান থাকে যেখানে আর্ম ফোর্সের জিনিসপত্র বিক্রি হয়, ইউনিফর্ম থেকে শুরু করে ক্যাপ ইত্যাদি ইত্যাদি, সেগুলো আমি ডিটেলে যাচ্ছি না। তো এই মোজাটা যারা প্রস্তুত করছেন, যারা প্রস্তুতকারক কোম্পানি, তাদের কাছে আমার অনুরোধ, দেখুন আর্ম ফোর্স বা যারাই করুন, মানে এই পুলিশ শব্দটা দয়া করে মোজায় লিখবেন না। দেখুন, বিএসএফ এর কিন্তু বিএসএফ লেখা থাকে না, crpf লেখা থাকে না, সিআইএসএফ লেখা থাকে না, আর্মি লেখা থাকে না, নেভি লেখা থাকে না, তাহলে পুলিশের ক্ষেত্রে কেন লেখা থাকবে পুলিশ?
দেখুন, পুলিশের বহু মহৎ কাজের সাক্ষী আমি আছি। পুলিশ বহু ভালো কাজ করেছেন এমন বহু জিনিস আমি দেখেছি, বহুবার আমি পুলিশের সান্নিধ্যে থেকে দেখেছি। আমার পরিবারে আমার অনেক দাদারা রয়েছেন যারা পুলিশে সার্ভিস করেন। আমি প্রত্যেকের কাছে হাত জোর করে বলছি, যদি আমি কোনো ভুল বলে থাকি আমাকে মার্জনা করবেন, কিন্তু আপনাদের কাছে অনুরোধ রয়েছে, প্রত্যেকে প্রত্যেকের ঊর্ধ্বতন অফিসারকে বলুন যে আমাদের বোধহয় এই পুলিশ লেখা বা পুলিশের লোগো লেখা বা লোগো দেওয়া মোজাটা পায়ে দেওয়াটা আমাদের উচিত হচ্ছে না। যদি কোনো কারণে এবার ধরুন সেটার কোনো সাড়া মিলল না, তাহলে আমি যদি পুলিশ হতাম আমি সিভিল মোজা পায়ে দিয়েই ডিউটি করতাম। দেখুন, আপনারা একটু বলুন তো, যদি আপনার পরিবারের কাউকে কেউ প্রশ্ন করে যে আপনার হাজব্যান্ড বা আপনার বাবা বা আপনার দাদা কোথায় সার্ভিস করেন, বুকটা একটু ফুলে যায় যে আমার দাদা পুলিশে রয়েছেন বা আমার দাদা পুলিশ অফিসার বা আমার দাদা পুলিশের কর্মী। আপনি যখন কারোর মুখোমুখি হন, আপনাকে যদি কেউ প্রশ্ন করেন আপনি কিসে সার্ভিস করেন, আপনারা কিন্তু বলেন যে আমি পুলিশ সার্ভিসে রয়েছি বা আমি পুলিশে চাকরি করি। তো এই রকম একটা মহান জব, একটা মহান ডিউটি, যেখানে আপনার এবং আপনার গোটা পরিবার সর্বক্ষণ শুধু স্যাক্রিফাইস করে যাচ্ছে, সর্বক্ষণ তার বাড়িতে কোনো দুর্গাপুজো হয় না, তার বাড়িতে কোনো কালী পুজো হয় না, তার বাড়িতে কোনো দীপাবলি হয় না, এগুলো সেই সময়তেই একমাত্র উদযাপন হয় যখন সে ডিউটি সেরে বা পুজো কাটিয়ে তার তার ফেস্টিভ্যাল, তার ডিউটি কাটিয়ে, তার কর্তব্য কাটিয়ে সে বাড়ি ফেরে। অথচ আপনার আমার প্রত্যেকের বাড়িতে কিন্তু সেই উৎসবগুলো মহা ধুমধাম করে পালিত হয়। তাহলে সেই সেই আমার রাজ্যের হিরোদের, সেই আমার দেশের হিরোদের জন্য, সেই ন্যাশনাল হিরোদের জন্য কেন এমন হঠকারিতা হবে, কেন তাদের মোজায় পুলিশ লেখা থাকবে? এটা অন্তত আমার ব্যক্তিগত অভিমত। আপনাদের যদি কারোর খারাপ লেগে থাকে আমি হাত জোর করে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু আমার ব্যক্তিগত অভিমত আমি আপনাদের বললাম যে দয়া করে আর পুলিশ লেখা মোজা আপনারা পায়ে দেবেন না। এটা আপনাদের কাছে কি মনে হয় জানি না, কিন্তু আমার কাছে মনে হয় যে এটা বড় অপমানের, এটা বড় লজ্জার, এটা হওয়া উচিত ছিল না। এই দৃষ্টি আমি আকর্ষণ করাবার জন্য, এটা আপনাদের দৃষ্টি আকর্ষণ করাবার জন্য এই ভিডিওটা আমি বানালাম। আর আপনাদের যদি ভালো লাগে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার ভিডিওকে শেয়ার করবেন, অনেক শেয়ার করুন যাতে আমার সমস্ত পুলিশ ভাইদের কাছে এই ভিডিও পৌঁছয় এবং তারা যেন জেগে ওঠেন যে না, সত্যি তো পুলিশ লেখা মোজা কেন আমি পাই দেবো, আমি তো সেই সার্ভিস করি, আমি তো সেই আমি তো পুলিশে সার্ভিস করি, তাহলে আমি পুলিশ লেখা মোজাটা পাই দেবো কেন? পুলিশের স্থান কি পায়? না না। জয় হিন্দ স্যার, আপনারা সবাই ভালো থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, এই অনুরোধটুকু রইল। আর আপনাদের কাছ থেকে আমি প্রচুর কমেন্ট আশা করব যে আমি যদি ভুল বলে থাকি আপনারা আমাকে বলবেন যে না, আপনি এটা ভুল বলেছেন, আর যদি আমি ঠিক বলে থাকি বা আপনাদের সমর্থন থাকে তাহলে সেই সমর্থন কমেন্টসগুলো আমার কাছে দেবেন। আমি পরবর্তী ভিডিওর জন্য প্রস্তুতি নিচ্ছি, ততক্ষণ আপনারা আমার সঙ্গে থাকবেন, এই অনুরোধটুকু রইল। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।